ইতিমধ্যেই যে মাগুরার যে মেয়েটি আসিয়া, যে মেয়েটি ধর্ষিতা হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, বড় বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে বড় বোনের শ্বশুরের হাতে যিনি ধর্ষণের শিকার হয়েছেন, ইতিমধ্যেই সেই মেয়েটি কিছুক্ষণ আগেই এই দুনিয়া ত্যাগ করে চলে গেলেন, এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তিনি মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন, যে মেয়েটি যেই সময় খেলার বয়স, যেই সময় লেখাপড়ার বয়স, সেই বয়সে হাইওয়ান জানোয়ারের মতো এক নরপিশাচ তার শরীরটার উপরে আক্রমণ করেছেন। তাকে মাগুরা থেকে ঢাকা মেডিকেল নিয়ে আসা হলো, সেখান থেকে সিএমএস হসপিটালে আনা হলো। এক সপ্তাহ ধরে হাসপাতাল মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজ বিদায় নিয়ে চলে গেলেন। এই এই মেয়েটির বিদায় নেওয়া, এটা দায়ী কারা? এই বাংলার মানুষরা, সমাজের মানুষরা, সমাজের মানুষ কি জবাব দিবে তার কাছে? আজকে যদি তিনি আল্লাহর আদালতে দাঁড়িয়ে বলে, সমাজের মানুষ আমাকে ধর্ষিতা করেছে, সমাজের মানুষ আমাকে মেরে ফেলেছে, সমাজের মানুষ হাইওয়ান জানোয়ারের মতো আমার উপর ঝাঁপিয়ে পড়ে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আল্লাহর আদালতে আপনারা কি জবাব দিবেন? আল্লাহর কাঠগড়া আপনাদেরকে আপনাদেরকে দাঁড়াইতে হবে। আজকে সমস্ত শিক্ষাজীবী, সমস্ত বুদ্ধিজীবী, সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত শ্রেণীর মানুষ তার জন্য কাঁদছে, তার তার জন্য হায় হায় করছে, তার জন্য হাজারি করছে। আজকে যদি ইসলাম থাকতো, ইসলাম দিয়ে দেশ চালাতো, কোরআন দিয়ে দেশ চালাতো, তবে ধর্ষণের মতো শিকার হয়ে মানুষকে হাসপাতালের বেডে শুয়ে কাতরিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মৃত্যুবরণ করতে হতো না। আজকে সমাজের মানুষ দায়ী। আজকে যদি কোরআন থাকতো, যখনই মেয়েটি ধর্ষিত হলো, ধর্ষণ করা হলো, তখনই তাকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলানো হতো। আজকে যদি ইসলাম থাকতো, কোরআন থাকতো, কোরআনে আইন এই দেশে বাস্তবায়ন হতো, তবে এই হাইওয়ান জানোয়ারটাকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে শাস্তি দেওয়া হতো। আজকে দেখেন, এক সপ্তাহ চলে গেল, কোনো বিচার কার্যকলাপ শুরু হলো না। যখনই তিনি ধর্ষিত হলো তখনই বিচার কার্যকলাপ শেষ হয়ে যাওয়ার কথা, এই ধর্ষণকারীর বিচার কার্যকলাপ শেষ হয়ে যাওয়ার কথা, তাকে ফাঁসিতে ঝুলিয়ে বিচার আওতা আনার কথা। এক সপ্তাহ চলে গেল, মেয়েটিও চলে গেল, মেয়েটাও পৃথিবীতে চলে গেল, জীবনটা চলে গেল। আজকে ধর্ষণের মতো এরকম দুঃসাহস তারা পায় কোথায়? হয়তো কোনো এজেন্ট কাজ করে, বড় ধরনের কোনো হাত ওদের সাথে আছে। আজকে দেখেন, যদিও তাকে আইনের আওতায় এনে, বিচারের আওতায় এনে ফাঁসির রায় দেওয়া হয়, যদি তাকে ফাঁসির রায় দেওয়া হয়, বিভিন্ন এজেন্টরা আপিল করে, বিভিন্ন শিক্ষাজীবী, বিভিন্ন টাকাওয়ালা, বিভিন্ন নেতা নেতা নেত্রী, বিভিন্ন দলের নেতারা তার পাশে দাঁড়িয়ে আপিল করে তাকে ছাড়িয়ে নিয়ে যাবে, এ যেন না হয়। আবার দেখা যায় তার পক্ষে উকিল দাঁড়িয়ে তাকে জামিনে বের করে নিয়ে আসে, আবারও তিনি সেই হাইওয়ান জানোয়ারের মতো ধর্ষণের কাজ আবারও করতে থাকে, অথচ আপিল করে আবার জামিনে বের হয়ে আসে। এইভাবে চলতে থাকে সমাজটা। যখন এইভাবে চলতে থাকে তখন আপনি আমি আর একজন মানুষ আবার এই ধরনের নোংরা কাজটি করার সুযোগ পায়। আর সুযোগ দেওয়া হবে না, আর সুযোগ দেওয়া হবে না। ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড। আজকে যদি কোরআন থাকতো, কোরআন দিয়ে আইন চালাতো, কোরআন দিয়ে বাস্তবায়ন করতো, তবে ধর্ষণের মতো ধর্ষণের মতো নোংরা কাজটি করতে সাহস কেউ কেউ পেত না। আজকে দেখেন, আমি এটাই বুঝাচ্ছি, যখনই কোরআন দিয়ে বাস্তবায়ন হবে তবে কোনো আইনের ফাঁক ফুঁক দিয়ে যেন বের হতে না পারে। একমাত্র ধর্ষণ শাস্তি হলো মৃত্যুদণ্ড। আজকে দেখেন, আগে বলতাম জালিম শাসক যখনই ক্ষমতায় ছিল, অন্যপন্থীরা যখনই ক্ষমতায় ছিল, আমাদের ওলামায়ে কেরাম, দেশের মানুষ তাদের উপর একটা আস্থা ছিল না, তাদেরকে ভর করতে, তাদের উপরে ভর করে বিচার আনা হতো না, এটাকে তারা আমলে নিত না। যখনই ওলামায়ে কেরাম কিছু করত সেটাকে আমলে নিত, আমলে নিয়ে ওলামায়ে কেরামের উপর ঝাঁপিয়ে পড়তো, রুখে দাঁড়াতো। আজকে যদি ওলামায়ে কেরাম কোন আলেম এগুলো কাজ করত, হয়তো তার ফাঁসি হতো অথবা বিচার হতো অথবা কারাগারে বন্দী হতো। আজকে দেশের মানুষ, সব শ্রেণীর মানুষ ওলামায়ে কেরামের উপর ঝাঁপিয়ে পড়তো। আজকে সাধারণ মানুষ যখন করেছে, মানুষের মুখে কথা নেই, বিচার সম্পূর্ণ করে না। আজকে যখন সরকারের যে জালিম শাসক ছিল তাদের উপর আস্থা নেই আমাদের, তাদের উপর আস্থা নেই। আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের আসিফ সানজিদ যারাই এই এই ক্ষমতায় আছে তাদের উপর আমাদের একটা আস্থা আছে, তারা বিচার কার্যক্রম শেষ করবে, কিন্তু তারাও আমাদের উপর আস্থা হারিয়ে ফেলছে। আজকে আমি চাই বৈষম্য ছাত্র আন্দোলনের যেই ক্ষমতায় যারা আছে, আমি সরকারের প্রধানের কাছে আহ্বান করব, ইসলামিক একজন আলেম আছে, ধর্ম উপদেষ্টা, আমি তার কাছেও আহ্বান জানাচ্ছি, এই ধর্ষণকারী এই হাইওয়ান জানোয়ারটাকে আপনারা বিচারের আওতায় এনে ফাঁসিতে ঝুলিয়ে তাকে বিচারের আওতায় আনেন। আজকে যখন এই ধর্ষণের এই আসিয়া আসিয়ার জীবনটা চলে গেল, আপনারা আল্লাহর আদালতে কি জবাব দিবেন? আজকে দেখেন যখনই অন্য একটা ইস্যু আসবে, অন্য একটা খুন, রাহাজানি অথবা ধর্ষণ চলে আসবে, আসবে এই ইস্যুটা, এই ধর্ষণের বড় ইস্যুটা ধামা চাপা পড়ে যাবে। এটা তারা মনেই রাখবে না, এটা গ্রহণযোগ্য হবে না সমাজের কাছে। সমাজের মানুষরা এটাকে ধামাচাপা দিয়ে অন্য ইস্যুটাকে, ওই ইস্যুটাকে বড় করে দেখবে। এই ইস্যুটা যেন হারিয়ে না যায়। আসুন আমরা এই আসিয়া বোনটার জীবনটা চলে গেল, এই ধর্ষণকারীকে আমরা শাস্তির আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শাস্তি দেই। আজকে যদি কোরআন থাকতো, কোরআন দিয়ে দেশ চালাতাম, কোরআন দিয়ে দেশ পরিচালনা করতাম, ইসলাম দিয়ে দেশ চালাতাম, দেশ পরিচালনা করতাম, এই ধরনের কাজ করতে পারতো না। আসুন আমরা ইসলামের ইসলাম দিয়ে দেশ চালাই, কোরআন দিয়ে দেশ চালাই, আমার সমাজটাকে সোনার, আমার সমাজটাকে সোনার সমাজ করি, সমাজটাকে, সমাজের মানুষটিকে সোনার মানুষ করে গড়ে তুলি। আমরা কোরআন দিয়ে দেশ চালাই, আমাদের সকলকে কোরআন দিয়ে দেশ চালার তৌফিক দান করুক, আমাদের সকলকে ইসলাম বোঝার মতো তৌফিক দান করুক। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।